Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে স্নান করে আলতা পরছি, এখন যাব ক্লাবে জল ঢালতে। এগুলো পরে প্রসাদ দিয়ে দিও।
এটা মালা শিব ঠাকুরের।
এখন যাচ্ছি ক্লাবে, আর মা এদিকে যে রুটি করছে, ওই যে একটা রুটি করবে, চকো এসে খেয়ে স্কুলে যাবে। আবার জুতো পরতে লাগে নাকি? জুতো খুলে আসো।
আমি খুলে আসবো।
এই তো জুতাই পরিস নি আমার।
তুই তো খুলেই এসেছিস। ওই যে গরু আসছে মা, ওই যে গরু, আসো। কি রোদ, ও আবার ওখানে দাঁড়িয়ে আছে। ও পুজো দেওয়া হয়ে গেছে, আসো। বাবারে কি রোদ, থাকা যাচ্ছে না। এখন বাড়িতে গিয়ে চকোকে খাওয়াবো, স্কুলে পাঠাবো। এই যে আম দিয়ে রুটি।
যা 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 যা
এটা জিভ বের করে।
যা দিয়ে দেওয়াটা হয়েছে।
যা যা যা,
এ দিবে না যা।
দেওয়া একজনই আছে, খুলতে দে, তুলে ধরো, ওরকম খায় না। কালকে রাতে দুধ এনেছে, ওটাও কেটে গেছে, যে সকালে এনেছে ওটাও কেটে গেছে। তাই যে মা লাল চা খাবে, আমি তো লাল চা খাবো না, ওর পাপা লাল চা খাবে। হ্যাঁ, ওগুলো মা শুকিয়েছে। এই আমটা আবার কেমন গলা গলা, এই
বেশি পাকা।
সব বিরক্ত লাগে।
দুটো রুটি।
ওইখানে তিনটে দাও, ওটা তোমার। হ্যাঁ, এখানে দুটো দাও।
হ্যাঁ, আমার আমার দুটো না ওখানে।
হয়েছে। আর একটা, আর একটা
হ্যাঁ, আর একটা ওই স্কুলের,
তাহলে স্কুলে তো কার মধ্যে এর মধ্যে দেবো
ওখানেই রেখে দাও।
হইলো।
যে আজকে মা সবজি বানাচ্ছে, আর এই এই কচু টচু এগুলো না পচে গেছে। আর আমি এই যে বিছনা উঠাবো, সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় হয়ে গেছে, বিছনা গুছানো হয়ে গেছে। মা এই যে সবজি বানিয়ে রেখেছে, আমি জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসি। হুম, যে জামা কাপড়, এই যে সব জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে আর আমি কিছু গুছাইনি, মাই সব গুছাচ্ছে। এই যে আজকে আলু পটলের তরকারি করবে আর বাঁধাকপি। চকোকে স্কুল থেকে নিয়ে এসেছি। এ চকো আয়। সকালে স্নান করেছে তো, তাই এখন হাত পা ধুচ্ছে। আর মা এদিকে ভাত বাড়ছে, সবার ভাত বাড়ছে। আজকে যে বাঁধাকপি আর আলু পটলের তরকারি। এই যে দুপুরে খেতে এসেও কাজ, খাওয়া বাদ দিয়ে কাজ বসেছে। খেতে নিয়ে বসবে তা না। চকো এদিকে রেডি, দে চিরুনিটা দে। অতি লোক কেটেছে, অর্ধেক উঠে গেছে আর অর্ধেক আছে। টিউশন যাবে বলে রেডি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
কি ঝামেলা লাগিয়েছে। চলো
নে ব্যাগ নে, কি সরো।
যাবা।
হ্যাঁ টাটা।
টাটা।
ওই দেখো কে আসছে, কতদিন পর টাক্কু আসছে। হ্যাঁ টাক্কু, একা যখন ছাদের থেকে সব জামা কাপড় নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করব। বিছনার কি অবস্থা, উফ। এই দেখো, এই চকো সারা দুনিয়া বিছনা ছড়িয়েছে। এখন এগুলো পরিষ্কার করে যাব আবার চকোকে টিউশন থেকে আনতে। সন্ধ্যা দিয়ে তারপরে যাব। ঘর ঝাড় দিয়ে বসেছিলাম এতক্ষণ একটু, এখন সন্ধ্যা দেবো। আসি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজকে সন্ধ্যা দিতে গিয়ে না গায়ের মধ্যে প্রদীপের তেলটা পড়ে গেছে, এই দেখো নাইটিটা ছেড়ে ফেলি। এখন আবার চকোকে নিয়েই আসবো, একবারে রেডি হয়ে নি।
জোর পড়া হয়ে গেছে, আসো। ব্যাগ ভারী না? ওই যে চকো টিউশন থেকে এসে কি খাচ্ছে, ওর ঠাম্মি কি এনে দিয়েছে ওগুলো খাচ্ছে। চকো তো এখন আর দুধ খাবে না, ওকে মা কি এনে দিয়েছে ওগুলোই খাচ্ছে। তা আজকে সকালে আমি চা খাইনি, তাই এখন একটু চা খাবো। যে চকো হোমওয়ার্ক করছে, লেখো। যে পাপা কাজের থেকে আসলো এখনই। এমা ঠাকুরের পর্দাটা কেমন ভাঁজ হয়ে গেছে, এই দেখো, ঠিক করে দাও তো। হাওয়া তো মনে ওরম হয়ে গেছে। এখন রুটি করব, আজকে আর ভাত খাবো না রাতে, রুটি খাবে। এই যে আমি আটা মেখে রেখেই ঘরে গেছি। রুটি আর কয়েকটা আছে। আজকে আবার বৃষ্টি পড়ছে এখন, ওর পাপা অল্প ভিজে আসলো। চকর পড়া হয়ে গেছে, তাড়াতাড়ি হোমওয়ার্ক করো। কোনটা পারছো না? জোরে জোরে বলো, আমি শুনছি। এই যে হয়ে গেছে রুটি, এখন খেতে দেবো ওর পাপাকে। এই যে রুটি হয়ে গেছে, আমও ছুলে নিয়েছি, ওর পাপাকে এখন খেতে দেবো। আর দুপুরে বাঁধাকপি করেছিল তো, বাঁধাকপি অল্প আছে, এগুলো দিয়েই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।